হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে একদম সফট কাপড়, ভিতরেও ওয়াশের কাপড়, ড্রেসটার ভিতরেও ওয়াশের কাপড়। আর দাও তো, আচ্ছা সমস্যা নেই। এটা হচ্ছে অপ্পো হোয়াইট কালার, এটা হচ্ছে অপ্পো হোয়াইট কালার। হ্যাঁ যা হয়, এটা হচ্ছে অপ্পো হোয়াইট কালার। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। আমি এটার কালার গুলো দেখিয়ে দিই, এগুলো সবগুলোই হালকা কালার। এখন বর্তমানে একটু ভালো কোয়ালিটির আর ড্রেস গুলো হয় হালকা হালকার ভিতরে, ভালো কোয়ালিটির ড্রেস গুলো হালকার ভিতরে হয়। বুকে যে কাজটা আছে এটা অরিজিনাল চায়না একটা কাজ, এটা হচ্ছে চায়নার একটা কাজ। এই যে এগুলো চায়না থেকে আসে এই কাজগুলা, এইরকম তৈরি হয়ে আসে। এগুলো টানলেও বাচ্চারা টানলেও ছিঁড়ে না এই কাজ। এই যে পুঁতির মতো যেগুলো লাগানো আর কি। আরেকটা কালার দেখাই, এই যে এটা হচ্ছে হালকা মিষ্টি, এই কালারটা হচ্ছে হালকা মিষ্টি, একদম সব 14 16, 14 16। এটা আমার হাতের সাইজটা হচ্ছে 16 সাইজ, এটা আর 14 সাইজও আছে, 14 এবং 16। আর একটু মনে হয় দিকে দেখে 14 এবং হচ্ছে 16 সাইজ। কালার হচ্ছে তিনটা, কালার হচ্ছে তিনটা। আরেকটা কালার কোনটা, কালার কোন দিকে ঢুকছে, এই যে পেয়ে গেছি। আরেকটা হচ্ছে আমাদের বাচ্চাদের মায়েদের পছন্দের কালার, বাচ্চা তো বুঝে না, বাচ্চার মা বুঝে, তাই হচ্ছে ফার্স্টে গোলাপি, ফার্স্ট চয়েস, বাচ্চার মাদের ফার্স্ট চয়েস গোলাপি। এরপর হচ্ছে বাচ্চার চয়েস শুরু হয় গোলাপি। এই যে এটা হচ্ছে গোলাপি কালারটা, দেখেন তিনটা কালারই হচ্ছে হালকার ভিতরে। এটা হচ্ছে গোলাপি, এরপর হচ্ছে হালকা মিষ্টি, এরপর হচ্ছে অপ্পো হোয়াইট, তিনটা কালার। এগুলোর সাথে কোনো প্যান্ট আসে না, এগুলোর সাথে ফেন্সি ড্রেসে প্যান্ট অ্যাভেলেবেল দেয় না। তো এই ড্রেসটা হচ্ছে 500 টাকা করে, মাত্র 500 টাকা করে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এরপরে নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেস দেখাই, আরেকটা ড্রেস আগে খুলে নেই। এগুলো একদম সব ভিতরের কাপড়টাও হচ্ছে একদম ওয়াশের কাপড়, ভিতরে যে কাপড়টা আছে এটাও হচ্ছে ওয়াশের কাপড়, আর বুকে যে কাজটা আছে এটা হচ্ছে চায়নার কাজ। এই যে সুন্দর একটা ড্রেস। তো পরের ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে আবার এখন যেটা দেখাবো এটা হচ্ছে 1 বছর থেকে, এটার সাথে প্যান্ট আছে। এটা হচ্ছে ওয়াশের কাপড়, এটা ওয়াশের কাপড়, একদম সফট যে কাপড়গুলো হয় একেবারে সফট কাপড়, আর সাথে একটা প্যান্ট দেওয়া আছে। আর এই সফটের এই কাপড়ের ড্রেসটা হচ্ছে 500 টাকা। উপরে হচ্ছে নেটের কাজ, ইন্ডিয়ান নেট, আর নিচে হচ্ছে পুরাটা ওয়াশ করা কাপড়, এই যে একদম ইনারটা সহ ভিতরে যে আস্তরটা আছে ওইটাও ওয়াশ করা, পুরো ড্রেসটাই ওয়াশ করা। তো ওয়াশের এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এটা হচ্ছে 16 18 20, 16 18 20, তিনটা সাইজ। 16 সাইজটা 1 বছরের লাগে, আর 18 1.5 বছর বা বাচ্চাদের গ্রোথের উপরে হয় হয়তো কম বেশি। আর 20 সাইজটা নর্মালি 2.5 বছর 3 বছরের হয়ে যায়, বাচ্চার গ্রোথ অনুযায়ী ডিপেন্ডেন্ট। তো এটা হচ্ছে 18 সাইজটা এখানে দেখাইছি। এটার কালার আছে আরো, কালার হচ্ছে প্রতিটা ড্রেসেরই প্রায় 3টা করে কালার। আর এটা হচ্ছে 16 সাইজটা। আর এগুলোর ভিতরে ওয়াশের কাপড়, একদম সফট কাপড়, একদম সফট কাপড়, ঠিক আছে। এই যে 16 সাইজটা, এই হলো 16 সাইজটা, মিষ্টি কালার। 16 সাইজটা হচ্ছে মিষ্টি কালার। আর হচ্ছে আচ্ছা আরেকটা কালার তো দেখছি না কোন দিকে, পরে হাতে চলে আসবে, যখন হাতে আসবে আবার দেখিয়ে দিব। এটার প্রাইসটাও হচ্ছে মাত্র 500 টাকা। এই ড্রেসের প্রাইসটাও হচ্ছে মাত্র 500 টাকা। এই ছোট ছোট ড্রেসগুলো মানে কোয়ালিটি ভালো, হ্যাঁ, এর জন্য দামটা একটু আর কমানো যায় না, এরকম একটু বিষয়। এরপরে হচ্ছে 14-16-র আরেকটা ড্রেস দেখাই। 14-16 মানে 1 বছরের নিচে, 14-16 হচ্ছে 1 বছরের নিচে, এই 3 মাস 4 মাস বাচ্চার বয়স, 3 মাস বা 1 মাস, একদম জিরো বাচ্চারে আপনি খসখসে জামা না পরাই এগুলা সফট জামা পরাইবেন। অনেক সুন্দর ড্রেস, এই যে ওয়াশের কাপড়। তো ওয়াও, এটা হচ্ছে হালকা পেস্ট, এটার সাথে একটা প্যান্ট আছে, 14 সাইজ। বুকের যে কাজটা আছে এটা অরিজিনাল চায়নার একটা কাজ। তো এটা হচ্ছে 14 সাইজ, মানে এক মাস থেকে বা জিরো এরকম আপনারা ছোট দিলেও তো কয়দিন বাদে পড়তে পারে, একেবারে ছোট না দিয়ে একটু বড় দিলে, কারণ 14 চেয়ে ছোট আর নাই, একদম ডল ডল একটা ভাব এই ড্রেসের মধ্যে। আর 16 সাইজটা 1 বছরের নিচে, মানে এই 14-16 গ্রুপের 16 সাইজটা, আবার 16 18 20-এর যে বান্ডেল থাকে ওগুলা 16 সাইজটা 1 বছরের লাগে। আর এগুলো হচ্ছে 16 সাইজটা 1 বছরের নিচে লাগে, যে এটা কিন্তু 16 সাইজ। আবার যেগুলো হচ্ছে 16 18 20-এর ড্রেস ওগুলা 16 সাইজটা 1 বছরের লাগে। আর এই বান্ডেলের 16 সাইজটা হবে হচ্ছে, এখানে যে ড্রেস দেখাচ্ছি এটা 16 সাইজটা লাগবে 1 বছরের নিচে, মানে 6-7 মাস মেবি এরকম বাচ্চার লাগবে। 6-7 মাস এরকম বাচ্চা বা 0 থেকে বাচ্চার জন্য নিতে পারেন। তো বুকের কাজটা হচ্ছে অরিজিনাল চায়না, এগুলো চায়না থেকে এভাবেই আসে, এভাবে পরে আমাদের এখানে ফিটিং করে। তো প্যান্ট দেওয়া আছে সাথে দুইটা। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা। এই ড্রেসের প্রাইসটা হচ্ছে মাত্র 350 টাকা। আর এই ড্রেসের মধ্যে আচ্ছা, এটা অন্য ড্রেস। এই ড্রেসের আরেকটা কালার দেখে, সুন্দর একটা কালার আছে, অনেক সুন্দর। আসলে এটা ভিডিওতে এত সুন্দর আসে না যতটা সুন্দর কালার গুলো। এগুলো একটু সুন্দর স্ট্যান্ডার্ড, একটু ব্যতিক্রম কালার। এটা হচ্ছে হালকা বেগুনি, হালকা বেগুনি, বেগুন। আচ্ছা, পুরো তিন কালার তিনটা, আর ভিতরের কাপড়টাও ওয়াশ করা। এগুলো পরলে বাচ্চারা অনেক আরাম পাবে, কোনো রকম অস্বস্তি হবে না, কারণ অনেক সফট ড্রেস এগুলো। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে, মাত্র 350 টাকা করে। আর তিনটার সাথে তিনটা প্যান্ট দেওয়া আছে। আচ্ছা, নেক্সট ড্রেসটা হচ্ছে আমি দেখাচ্ছি 16, 18, 20-এর একটা ড্রেস, 16, 18, 20-এর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে মাত্র 600 টাকা করে। এই ড্রেসটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। বুকের কাজটা অরিজিনাল চায়না, খুবই সুন্দর একটা কাজ, যেটা বাচ্চারা অনেক সময় কিন্তু বুকে পুঁতির কাজ থাকুক বা যে কোনো কাজ থাকলে বাচ্চারা টানাটানি করে এটা ছিঁড়ার জন্য, কিন্তু এটা টানাটানি করলে খুলবে না, কারণ এই কাজটা অনেক স্ট্রং। এই যে চায়না থেকে ফিটিং হওয়া এই কাজটা অনেক স্ট্রং, অনেক। আপনাকে দ্বিতীয়বার এটা সেলাই করে নিতে হবে না। তো এই ড্রেসটা দেখেন একদম সফট, মানে অনেক বেশি নরম একটা ড্রেস, ভিতরে পুরা ওয়াশ করা, আর ড্রেসটা একেবারেই সফট, একেবারেই নরম, একদম তুলতুলে নরম ড্রেস, বাচ্চাদের পরে আরাম হবে এরকম একটা ড্রেস। এই ড্রেসটার হচ্ছে কালার আছে, এই ড্রেসের মধ্যেও কালার আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আকাশি কালার বা পেস্ট কালার, আকাশি বা পেস্ট কালার। 16, 18, 20, মানে এই ড্রেসটা 2.5 বছর 3 বছর পর্যন্ত হবে, 2.5 বছর পর্যন্ত মানে 100% হবে। আবার 3 বছরে গেলে বাচ্চার গ্রোথ অনুযায়ী হতেও পারে, নাও হতে পারে, সেটা আপনাদের বাচ্চার গ্রোথ অনুযায়ী আপনারা বলবেন, ঠিক আছে? জানালে আমরা হচ্ছে ওভাবে বলে দিব। আর এটা হচ্ছে 18 সাইজ, 18 সাইজের এই ড্রেসটাই 2 বছরের বাচ্চা লাগবে, কারণ সাইজটা মোটামুটি বড়। তো এই ড্রেসটার আরেকটা কালার হচ্ছে গোলাপি কালার। এই ড্রেসটার আরেকটা কালার হচ্ছে গোলাপি কালার। আজকে আমরা অনেক ড্রেস দেখবো 0 থেকে শুরু, আর আমাদের আবার নতুন করে মানে অনেক স্টক হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দেখাবো। যেগুলো আগে দেখছেন ওগুলোর বাহিরে ব্যতিক্রম অনেক ড্রেস আসছে, একদম 0 থেকে 14 বছর 15 বছর পর্যন্ত চলে আসছে। আর আমাদের বড়দের তো আছেই বুটিক্স, থ্রি পিস, এরপর বাচ্চাদের বুটিক্স অ্যাভেলেবেল। আচ্ছা, তো এই ড্রেসটা দেখেন, গোলাপি, একদম নরম কাপড়, সফট কাপড়, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে এই ড্রেসের সাথে কোনো প্যান্ট নাই, এই ড্রেসটার সাথে কোনো প্যান্ট নাই। আমি কিন্তু যেটার সাথে প্যান্ট আছে ওটা দেখিয়ে দিই। এটার সাথে প্যান্ট নেই। এটা হচ্ছে 600 টাকা করে, মাত্র 600 টাকা এই ড্রেস। আমরা মানে এই কয়দিনের ভিতরে কয়েকবার স্টক করা লাগছে এই ড্রেসটা। তো এরপরে হচ্ছে আরেকটা ড্রেস দেখা, আমি কিন্তু সব নরম দেখাচ্ছি, আরো ব্যতিক্রম ড্রেসও দেখাবো, একটু সাথে থাকবেন। এই ড্রেসটা দেখেন, ওয়াও, এটা আবার একটু নেটের, এই যে নেটটা, ইন্ডিয়ান যে নেটটা, এটা একটু ঝিলিক ঝিলিক আছে, একটু ঝলক ঝলক আছে। তো এটা হচ্ছে 400 টাকা এই ড্রেসটা। ওয়াও, ছোট ড্রেস, একদম নরম সফট আরামদায়ক ড্রেস। এই ড্রেসটা হচ্ছে মাত্র 400 টাকা এই ড্রেসটা। আর এই ড্রেসটা 14 এবং 16 সাইজ, 14 এবং 16 সাইজ, মানে 3 মাস থেকে 6 মাসের নিচে, যেটা 6 মাসের নিচে ওরকম বাচ্চার হবে 14 সাইজ। আর 16 সাইজটা হবে 1 বছরের নিচে, 8 মাস 10 মাস, 8-10 মাসের জন্য হবে 16 সাইজটা। এটার কালার গুলো আমি দেখাচ্ছি, তিনটা কালার অনেক সুন্দর এবং অনেক সফট। ভিতরের কাপড়টা পুরাটা ওয়াশ করা, ভিতরে যেটা কাপড় আছে এটা দিয়েই ড্রেস বানায় এবং আমরাই আপনাদের দেখাই বা আমরা সেল করি ওয়াশের ড্রেস, ঠিক আছে? তো এই ড্রেসের কালার আছে হচ্ছে তিনটা, এই ড্রেসেরও তিনটা কালার আছে। এই ড্রেসের সাথে প্যান্ট আছে। আর এই ড্রেসের কালার আছে তিনটা, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে গোলাপি কালারের অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যে ভিতরের কাপড়টা পুরোপুরি ওয়াশের, ভিতরের কালারটা পুরোপুরি সম্পূর্ণ ওয়াশের কাপড়। আর এই ড্রেসগুলো এত বেশি সফট, এত বেশি সফট, এত বেশি সফট, যেটা মানে বলার অবকাশ নেই, এরকম একটা কাপড়। আর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে কত? 400 টাকা, মাত্র 400 টাকা। কোয়ালিটির দিক থেকে অনেক বেটার হবে এবং আপনার বাচ্চার গরম লাগবে না, কমফোর্ট।